আহলে বায়াত পাক পাঞ্জাতনের মহাব্বতকে কালবে জমা রেখে আমরা সকলেই জানি আমাদের যে মাসটা চলতেছে একটা শোক পরিহত একটা মাস, মহরমের মাস। সেই মহরমের যে শহীদ হয়েছে পাক পাঞ্জাতনের পাঁচটি দেহ, তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের মহাব্বত জমা রেখে ভক্তি রাখি। বিশ্বের বুকে যত লিয়াবজাল পীরমা শাহিদ জ্ঞানী গুণীজন সাধুগুরু বৈষ্ণব যে যেখানে যেভাবে সাহিত্য আছে প্রত্যেকের রোহানি কদমের প্রতি ভক্তি রাখি। যাদেরকে উসিলা করে আসলাম এই ধরাধামে, জন্মদাতা পিতা গর্ভধারিণী মা, ভক্তি রাখি যেই পবিত্র চরণের মধ্যে আমার এই নশা পচাগোলা দেহটা আমি অর্পণ করতে পেরেছি। আমার চার তরিকার মুর্শেদ পীরে কামেল মোকামেল শাহসুবি সৈয়দ ডক্টর রেজাউল হক চিশতি আল কাদরি, টেপাখোলা ফরিদপুর পাক দরবার শরীফ। ভক্তি রাখি যার চরণের ছোঁয়ায়, যার আদর ভালোবাসায় আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের মাঝে আসার এতটুকু সৌভাগ্য হয়েছে। আমার গানের গুরু গানের স্রষ্টা আমার বাজান জনাব বাবুল সরকার গাজীপুরি, মা জননী জনাবা বিউটি সরকার টাঙ্গাইল মধুপুর। আজকে যে দরবারের মধ্যে হাজির হয়েছি দয়াল বাবা নুর ইসলাম আল চিশতি নিজামী, সেই দরদের চরণে প্রেম ভক্তি রেখে তাহার যিনি গুরু ইহকাল পরকালের বান্ধব জনাব আব্দুর রহমান আল চিশতি নিজামী, সেই দরদির চরণে ভক্তি রাখি। ভক্তি রাখি ঝিটকা শরীফের মুকাম, যেই নামটা মুখে নিলে নামের সাথে সাথে মুখ পবিত্র হয়ে যায়, যেই মাটিতে পা রাখলে সেই চরণ ধুলিতে পাপী দেহটা পাপমুক্ত হয়ে যায়, শরীফের সাথে মিশে পবিত্র একটা দেহ, একটা আশ্বাস নিতে পারি। ঝিটকা শরীফ যার নামে উত্তীর্ণ হয়েছে দয়াল বাবা খাজা ইয়ার আলম আল চিশতি নিজামী, আছে দেওয়ান রশিদ আব্দুল আজিজ আল্লাহ বাজান গৌহার শাহ কলি, যাদের নাম আমি হয়তো জানিও না, জিন্দা শাহ বাবা, প্রত্যেকের চরণ মোবারকে তাদের শাহী রওজায় আমার লাখো কোটি প্রেম ভক্তি নিবেদন করে। আমাদের মধ্যে আছেন অনেক সাধুগুরু বৈষ্ণব, আমার বাজান সাত্তার শাহ, সেই মোকলেশ শাহ বাবার একজন গোলাম, সেই বাবার চরণে প্রেম ভক্তি রাখি। সাধুগুরু বৈষ্ণব এলাকার চেয়ারম্যান মেম্বার যারা আছেন প্রত্যেকের প্রতি যার যার শ্রেণী মতো প্রেম ভক্তি রাখি। এখানে অনেক শিল্পীবৃন্দ আছেন, বড় ভাই মাসুদ সরকার, বাবাজি নূর সরকার, আমার বড় বোন পিয়ারি আপা, রজনী সরকার, জিয়াউর বাউল, অনেকে আছেন। প্রত্যেকের প্রতি আমার প্রেম ভক্তি ভালোবাসা রাখি। তাল সঙ্গীতে যারা আছেন যার যার শ্রেণী মতো।
আব্দুল মান্নান সরকার। আসলে নাম অজানা অনেকেই থাকতে পারে, আমি এলাকায় নতুন। আমার বড় ভাইজান সাইদ বিশ্বাস, তাল সঙ্গীত আছেন আলমাজ ভাই, আকমাল ভাই, শহীদ ভাই, আরেক ভাই নেকবার ভাই। সকলের চরণে প্রেম ভক্তি রাখি। আমার গানে কথায় সুরে ভুল হলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। যেহেতু দরবার থেকে আদেশ করা হয়েছে গানের মেনটেন, গানের একটা সিরিয়াল আছে, হয়তো আমরা ক্ষুদ্র শিল্পী সেটা বুঝি না, সেটা আমরা কেয়ারও করি না। আসলে বাউল গানটা এমনই একটা গান, সিরিয়াল মেনটেন করে যদি গান করতে না পারে সে কখনো বাউল হতে পারবে না। তো আমার জিয়াউর ভাই একটা গান করলেন, দয়ার নবী মায়ার নবী কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো দয়ার নবী একবার আসিয়া। দেখার যদি ইচ্ছা থাকে বেশি দূরে যাইতে হবে না, সে লুকায়ও নাই। সেখান থেকে আমি দয়াল বাবা দেওয়ান আব্দুর রশিদের একটা কালাম।
আমাকে দেবেন না গানের? আরে না।
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে আমার মন, চিনবি যদি আল্লাহ রাসূল রে আমার মন, তরিকতে আয় আমার মন, এই তরিকতে আয় মাওলার নাম স্মরণে। দেখো নাম স্মরণে মুক্ত মানব হয় গুরুর নাম স্মরণে। ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে আমার মন, চিনবি যদি আল্লাহ রাসূল রে ভোলা মন, তরিকতে আয় আমার মন, বেলায়েতে আয় মাওলার নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
ওরে চিনবি যদি আল্লাহ রাসূল রে, হায় হায়, চিনবি যদি আল্লাহ রাসূল নবীজির নাম স্মরণে আয়, নবীজির নাম স্মরণে আয়, দয়াল চিনবি যদি ওরে দয়াল নাম স্মরণে আয়, দয়ালে চিনবি যদি ওরে দয়াল দেওয়ালে দয়াল।
বেলায়েত চার হরফে হয়, ওরে ভেদ জানতে তার কর্ম করতে হয়। বেলায়েত চার হরফে হয় বাজান, ভেদ জানিতে কর্ম করতে হয়। ওরে মুর্শিদ নিলে পরে গো ভোলা,
ওরে মুর্শিদ কাছে দিল মনে গো,
মুর্শিদ নিলে পরে গো, ওরে আল্লাহ চেনা হয় দেখো, রাসূল চেনা হয় গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় দয়ালের নাম।
নাম স্মরণে নাম স্মরণে মুক্ত মানুষ হই দয়ালের নাম স্মরণে নাম স্মরণে মুক্ত মানব হয়।
তোয়া জেনা আর সাফারি তাতেই মুর্শিদ হয় কান্ডারি গো বাজান। তোয়া জেনা আর সাফারি তাতেই মুর্শিদ হয় কান্ডারি গো। কত পাপি তাপি পায়ুদ্ধারি গো দেখো,
কত পাপি তাপি হইল তারি গো, কত
পাপি তাপি হয় উদ্ধারি গো। গুরুর চরণে আশ্রয় পাইছে, গুরু চরণে আশ্রয়, গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় দয়া।
দয়ালের নাম স্মরণে নাম স্মরণে মুক্ত মানব হয় দয়ালের নাম স্মরণে নাম স্মরণে মুক্ত মানব হয়।
ঝিটকা শরীফের দেওয়ান রশিদ কয়,
আচ্ছা,
ওরে মুর্শিদ তুমি আমার পারের কান্ডার হয়। দেওয়ান রশিদে কয়, ওরে বাজান তুমি আমার পারের কান্ডার হয়, আমার অন্তিমকালে দিও দিদার গো বাজান,
আমার অন্তিম কালে দিও দিদার গো, আমার
অন্তিমকালে দিও দিদার গো বাজান, চরণে আশ্রয় তোমার, চরণে আশ্রয় গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় দয়াল।
দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়। দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
এই বেলায়েত চার হরফে হয় বাজান, ভেদ জানিতে ওরে তাহার কর্ম করতে হয়। বেলায়েত চার হরফে হয়, ওরে ভেদ জানিতে ওরে তাহার কর্ম জানতে হয়। দেখো মুর্শিদ নিলে পরে গো,
দেখো মুর্শিদ কি নিল পারে গো।
মুর্শিদ নিলে পরে গো জগতে আল্লাহ চেনা হয়, জগতে রাসূল চেনা হয়। গুরুর নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয় দয়াল।
দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়। দয়ালের নাম স্মরণে, নাম স্মরণে মুক্ত মানব হয়।
রাসূলকে চিনতে যদি যাই, যদি চিনার মতো চিনতে চাই, তাহলে আমার বাজান আব্দুর রহমান তার চরণ তলে যদি নিজেকে একটু বিকাইয়া দিতে পারি, তাহলে রাসূলকে ওইখানে চেনা যাবে।
হ্যাঁ,
সোয়া লক্ষ মানুষের মধ্যে যখন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরা গুমের ময়দানে মাওলা আলীর হাতটা ধরে যখন বলেছিল, হে আমার উম্মতেরা, হে আমার পাগলেরা, যদি তোমরা কেউ আমাকে ভালোবেসে থাকো, আমার আল্লাহকে ভালোবেসে থাকো, তোমাদের জন্য রেখে গেলাম এই কোরআন। কোন কোরআন? মাওলা আলীর হাতটা ধরে বলেছিল, তোমাদের জন্য রেখে গেলাম কোরআন, আর রেখে গেলাম আমার আহলে বায়াত। দুইটা কথাই কিন্তু মাওলা আলীকে দিয়ে বর্ণনা দিয়েছিলেন। তো সেই ক্ষেত্রে যদি আমরা জানতে যাই, বুঝতে যাই, আমার রাসূল বলেছিলেন ফাহুজা ফি আলিউল মাওলা, আমি যার মাওলা আমার আলীও তার মাওলা।
তার মাওলা। হ্যাঁ,
যদি আমাকে চিনতে চাও, আমাকে জানতে চাও, বুঝতে চাও, আমার মাওলার হাতে, আমার আলীর হাতে বায়াত গ্রহণ করে লও।
বাহ বাহ বাহ।
তাই রাসূলকে এই যে মুহররমের মাসে হুসাইন শহীদের জন্য হাই হাই করে কাঁদতেছি, হাই হাই করে পাগল হয়ে গেছি। আসলে কি হুসাইন আমাদেরকে ছেড়ে গেছে? যায় নাই, কোথায় আছে সেটাকে যদি খুঁজি, তার সাথে যদি মহব্বত করি, আমার রাসূলের সাথে মহব্বত হবে, আমার আল্লাহর সাথে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাক পাঞ্জাতনের প্রতি মহব্বত হওয়ার পরে একমাত্র আমার আল্লাহর দর্শন একটা মানুষ লাভ করতে পারবে, তার আগে নাই।
আচ্ছা।
তো এই মহরমের মাসে আমরা রাসূলকে যারা ভালোবাসি, রাসূলকে যারা মহব্বত করি, প্রেম করি, পাক পাঞ্জাতনের প্রতি যাদের মহব্বত আছে, অবশ্যই অবশ্যই আমি বলবো তাদের।